কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, সকল প্রকার সকল জাতের গরু বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কুড়াই করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো লোড করা হচ্ছে। দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন একটা ট্রাক লোড করা হচ্ছে।
ওটা দিলাম কত?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
পটুয়াখালী থেকে আসছি।
তাহলে তো অনেক দূর থেকে আসছেন।
জি ভাই, 8টা গরু ক্রয় করছি।
কয়টা গরু কুড়াই করলেন? 8টা গরু। দর্শক 8টা দেখতে পাচ্ছেন পটুয়াখালী থেকে বাইরে আসছে। কয়জন আসছেন?
আমরা তিন ভাই আসছি।
তিনজন। এটা তো সম্ভবত 9 ফিটে গাড়ি।
জি,
কত টাকা লাগছে গাড়ি ভাড়া?
11,500।
11,500। দর্শক 9 ফিটে একটা গাড়ি 11,500। এতে সম্ভবত 8টা করে নেওয়া যায়, তাই তো?
জি।
আচ্ছা, কি কি জাতের গরু নিছেন?
আচ্ছা, এই যে যেমন মাংসের গরু ক্রয় করছি আর কি, দেশি জাতের গরু।
মাংসের গরু, তাই তো?
হ্যাঁ, মাংসের গরু ক্রয় করছি।
দেশি জাতের মাংসের গরু।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছি ষাঁড় গরু আছে, গাভী গরু আছে।
জি, হ্যাঁ, বাজার ভালো।
তো বাজার কেমন দেখছেন? বাজার ভালো, যাক আলহামদুলিল্লাহ।
জি,
তো এই যে সাদা গরুটা, এটা কত টাকা দিয়ে ক্রয় করছেন?
এটা 52,000,
52,000। মাংসের গরু দর্শক 52,000। পরেরটা 64,000।
পরেরটা 64,000,
3 নম্বরটা 52,000।
52,000,
4 নম্বরটা 72,000 টাকা।
72,000।
দর্শক 4টা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই 4টাই হচ্ছে মোটা তাজা গাভী।
জি
5 নম্বর, এটাও তো গাভী না?
হ্যাঁ, এটা গাবি, এটা দাম পড়ছে ভাইয়া ধরেন 52,000 টাকা।
এটা কত টাকা দাম পড়ছে? 52,000 টাকা।
জি
দর্শক 5 নম্বর গরুটা 52,000 টাকা। 8টা গরু কুড়াই করছে। এই যে একটা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, এটা তো দেশি জাত না ভাই?
জি ভাই, দেশি জাত।
ওইটা কত টাকা দাম পড়ছে?
52 পড়ছে ওটাও।
52। দেশি জাতের গরু দর্শক 52,000 টাকা দাম পড়ছে দেশি জাতের গরু। আচ্ছা ভাই, এই যে দেশি জাতের গরুটা, এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
যে
এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
ভাই, এটা গোস্তের জন্য আমরা কিনি, এটা পাল আর বুঝে আর কি।
এটা পালাই দেবেন তাই তো?
হ্যাঁ, পালাই দিব,
আপনারা খামারি না ব্যাপারী?
আমরা ব্যাপারী।
ব্যাপারী।
জি, ওখান নিয়ে আমরা হাটে উঠাবো।
ওখানে হাটে উঠাবেন। কোন কোন হাট করেন আপনাদের জেলায়?
যেমন আমতলি হাট আছে, বাদুরা বাজার আছে।
আমতলি হাট, বাদুরা বাজার, তাই তো?
জি
দর্শক এটা 52,000 টাকা দাম পড়ছে পালা গরু। তার মানে ভাই কষাই গরু নিছেন বা পালা গরু নিছেন?
জি ভাই, দুই একটা পালার গরু আমরা পাইছি, তারপর কিনে নিছি।
আচ্ছা, তো গরু কিনে খুশি?
জি ভাই, খুশি।
কতদিন ধরে আসেন? একটা মিনিট।
এক বছর ধরে আসি, এক বছর ধরে।
কতদিন ধরে আসেন? এক বছর ধরে।
জি ভাই,
কয়টা করে গরু ক্রয় করেন?
যেমন 10টা 12টা 8টা।
8টা, 10টা, 12টা।
জি জি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। 8টা, 10টা, 12টা করে ক্রয় করে দর্শক। পটুয়াখালী থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। মোটা তাজা গরু ক্রয় করছে, পালা গরু ক্রয় করছে। সব গাড়িগুলো দর্শক লোড করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। 7 মাইল গরুর হাট থেকে, যশোর জেলা।